নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ফুলকপির পকোড়া। আর শীতের সকালে এরকম যদি পকোড়া থাকে তাহলে পুরো শীতটাই জমে যায়। আবার বিকালের দিকেও আমরা চায়ের সাথে এরকম বানিয়ে খেতে পারি। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে, আর খেতেও খুব সুন্দর। আর দেখুন আমি এই যে আবারও এক কড়া আমি ভেজে নিচ্ছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আমি এখানে টাটকা একটা ফুলকপি নিয়ে নিয়েছি, আর এটাকে আমি কেটে নেব। কেটে তারপর পরিষ্কার করে ধুয়ে নেব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এই যে আমি এখানে বাটিতে জল বসিয়ে দিয়েছি আর নুন দিয়ে দিচ্ছি দুই চামচ। আর ফুলকপিগুলো দেখুন এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর এই জলে আমি দিয়ে দেব, দিয়ে এটাকে দু মিনিট ফুটিয়ে নেব। এখানে আমি এক ইঞ্চি আদাকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। হামাল দিস্তাতে আমি এটাকে ছিঁচে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন, তবে এটা একটু দানা দানা থাকলেই ভালো হয়। এই যে দেখুন ঠিক এরকম দানা দানা থাকতে হবে, মিহি পেস্ট হলে এটা খেতে ভালো লাগবে না। এদিকে ফুলকপিগুলো আমার দু মিনিট সেদ্ধ করা হয়ে গেছে। এরপর আমি ছেঁকে তুলে নেব। এ পর্যায়ে এসে বলি, আপনারা যদি এতক্ষণ ভিডিওটা যারা দেখছেন তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন তাহলে একটা লাইক দিয়ে দেবেন। এখানে আমি বেসন নিয়েছি এক কাপ, এই কাপের মাপের, আর নিয়েছি চালের গুঁড়ি এক কাপই নিয়েছি। এই চালের গুঁড়ি দিলে একটু মুচমুচে হবে। আর বেসনটা নিলাম বাইন্ডিংয়ের জন্য। হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। নুনটা দেখিয়ে দিতে হবে কারণ ফুলকপি নুন দিয়ে সেদ্ধ করা হয়েছে। ধনে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিচ্ছি গরম মশলা ভর্তি করে এক চামচ। আর এখানে আমি গোলমরিচের গুঁড়ো করে রেখেছি, গোলমরিচ আর ভাজা মৌরি, সেটা এক চামচ দিয়ে দিলাম। আর যে আদা আর কাঁচা লঙ্কাটা এটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি। এরপরে এই সে জল ঝরিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এরপরে ভালো করে আমি মিশিয়ে নেব। এটা একটু ধীরে ধীরে মিশাতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর একটু আমি জল দিয়ে দিচ্ছি যাতে ফুলকপির গায়ে এটা লেগে থাকে। এই যে দেখুন, ঠিক এই রকম মাখাটা হবে, ফুলকপির গায়ে লেগে থাকবে। এই যে দেখুন, মশলা, বেসন, চালগুঁড়ি, ধনেপাতা, আদা, লঙ্কা সবই ফুলকপির গায়ে লেগে আছে। এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মেখে নিতে হবে ফুলকপির সাথে। এদিকে কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি, সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলও ভাজতে পারেন। এরপর একে একে ফুলকপিগুলো আমি ছেড়ে দেব। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের আঁচকে মিডিয়াম টু লোয়ে রেখে ফুলকপিগুলো ধীরে ধীরে ভেজে নিতে হবে। আমার একটা কড়াই ভাজা হয়ে গেছে দেখুন। গ্যাসের আঁচ কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি। এরপর আমি ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতে অসম্ভবই ভালো হয়। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমি আশা করব আপনারা একদিন বানাবেন এভাবে। আবারও আমি বাকিগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন কতটা মুচমুচে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে আর দারুণ টেস্টি, একদম দারুণ খেতে। নুনটা আমি টেস্ট করে দেখে নিলাম। আবারও এক কড়া আমার ভাজা হচ্ছে, আমি সেটা তুলে নিয়েছি।
এভাবে উল্টি উল্টি আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। এভাবে আমরা গ্রামে ঘরে ফুলকপির পকোড়া বানিয়ে খাই। আর আমরা অবশ্যই এগুলো মুড়ি দিয়ে খাই। আপনারা এসা এটা সসের সাথে বা যে কোনো চাটনির সাথে খেতে পারেন বা বিকেলে চায়ের সাথে। আমার পকোড়াগুলো সব ছাঁকা হয়ে গেছে। আর সাথে আমি একটা ফুলকপি রেখেছি, আর একটা মূলো ছিল, মূলোকেও আমি এভাবে ভেজে নিয়েছি। মূলো দিয়েও খুবই খেতে ভালো হয়। আমরা তো এটা মুড়ি দিয়েই খাবো সকালে, সকালের দিকে বানিয়েছি। আপনারা চায়ের সাথে বা সসের সাথেও খেতে পারেন। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন। ওই যে দেখুন, আমি কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন। এরকম ভেজে এক থালা ধরে দিলে দেখবেন কখন শেষ হয়ে গেছে।